আমার ঘরের পাশ দিয়ে কে যাও গো মদিনায়, সালাম আমার দিও গিয়ে নবীজির রওজায়। আমার ঘরের পাশ দিয়ে কে যাও গো মদিনায়, সালাম আমার বলে দিও নবীজির রওজায়। আমার কথা কয়ো গিয়ে নবীজির কাছে, বিরহ নলে জ্বলে পুড়ে আজও বেঁচে আছে। ওগো সোনার মদিনা তুমি কত দূরের পথ, আমার ভাগ্যে জুটবে কি গো নবীর জিয়ারত। পাপের পথে হেঁটে হেঁটে নেই যে পায়ের বল, পথের পাশে পড়ে আছি নেই কোনো সম্বল। পাপের পথে হেঁটে হেঁটে নেই যে পায়ের বল, পথের পাশে বসে আছি নেই কোনো সম্বল। আমার ঘরে পাশ দিয়ে কে যাও গো মদিনায়, সালাম আমার বলে নবীজির রওজায়। এমনি করে আর কত কাল রইব দূরে দূরে, দিবস রাত বিরহে তার মরছি জ্বলে পুড়ে। এমনি করে আর কত কাল রইব দূরে দূরে, দিবস রাত বিরহে তার মরছি জ্বলে পুড়ে। বেঁচে আছি মনে শুধু একটি আশা নিয়ে, পেতাম যদি তার দর্শন সারা জীবন দিয়ে। পাপী আমি অধম আমি অধম হচ্ছি সারা, কেমন সে যার পাশে গিয়ে হব খাড়া। পাপী আমি অধম আমি অধম হচ্ছি সারা, কেমন সে যার পাশে গিয়ে হব খাড়া। আমার ঘরের পাশ দিয়ে কে যাও গো মদিনায়, সালাম আমার দিও গিয়ে নবীজির রওজায়। সালাম আমার দিও গিয়ে নবীজির রওজায়।